স্বাগতম আপনাদের সকলকে sonoscan Air পডকাস্টে। আজকে আমরা আলোচনা করব অনেক সময় অবহেলা করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা স্লিপ অ্যাপনিয়া। আজকে আমাদের সঙ্গে আছেন স্বনামধন্য বিশিষ্ট ENT surgeon doctor Bikramjit Dhar. Sir, আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, আপনি এই বিষয়ে যদি আমাদের কিছু বিস্তারিত আলোচনা করেন।
প্রথমে আপনাকে সাধুবাদ দিই এরকম একটা ইম্পর্ট্যান্ট টপিক আজকে সিলেক্ট করার জন্য। তার কারণ এই স্লিপ অ্যাপনিয়া, যেটা ঘুমের মধ্যে মাঝে মাঝে শ্বাস বন্ধ হয়ে যাওয়া এবং পুনরায় চালু হওয়া, এই জিনিসটাই হয় এবং এটা কয়েক সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবধি হতে পারে। আর এর প্রভাব কিন্তু আমাদের হার্টের ওপর, ব্রেনের ওপর হতে পারে, সেই জন্য এটা আলোচনা করার যুক্তিকতা।
স্যার, আমরা জানতে চাইব যে স্লিপ অ্যাপনিয়া কী এবং কেন এটি হয়।
আচ্ছা, যেমন বললাম আমি একটু আগে যে স্লিপ অ্যাপনিয়া হচ্ছে গিয়ে ঘুমের মধ্যে বারে বারে শ্বাসটা বন্ধ হয়ে যাওয়া এবং এটা কয়েক সেকেন্ড থেকে 30 সেকেন্ড অবধি হতে পারে। এবং এটা কেন হয় যদি আমি বলতে যাই, তার কয়েকটি কারণ আছে। যেমন যদি কোনো ব্যক্তি ওবিস বা মাত্রা অতিরিক্তভাবে মোটা হন তাহলে হতে পারে। তার কারণ তার অতিরিক্ত চর্বি জমার ফলে গলায় শ্বাস প্রশ্বাস নেওয়া, ঘুমের মধ্যে সেই চর্বিটা একটা চাপ সৃষ্টি করে শ্বাসনালীর ওপর, তখন ওনার শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়। দ্বিতীয়ত, যদি কারো ঘাড় ছোট হয় বা মোটা হয় তাহলেও কিন্তু একটা পেশিগুলোর একটা টান পড়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার সময়, তখন এটা হতে পারে। এছাড়া যদি ডিএনএস বা নাকের হাড়টা ব্যাকা হয় তাহলে কিন্তু নাকের মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার ঘুমের মধ্যে একটা সমস্যা দেখা দিতে পারে, এটাতে হতে পারে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি ওদের টনসিল বা অ্যাডেনয়েড বলে গলার মধ্যে কিছু গ্রন্থি থাকে, সেগুলো ফুলে গেলে যে শ্বাস যে পারাপার হওয়ার যে রাস্তা সেটা সংকুচিত হয়ে এই স্লিপ অ্যাপনিয়া দেখা যেতে পারে। এছাড়াও কতগুলো আমাদের যেমন মেল জেন্ডার মানে পুরুষদের বেশি হয়, বা ওল্ড পিপল মানে যাদের বয়স বেশি তাদের বেশি হতে পারে। জেনেটিক প্রিডিসপোজিশন মানে বাবা মার যদি থাকে তাহলে বাচ্চাদের হতে পারে, বা যারা মাত্রাতিরিক্ত ধূমপান বা অ্যালকোহল বা এসবের আসক্তি থাকে বিভিন্ন রকমের, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো বেশি হয়। আরেকটা কারণ হতে পারে যে হরমোনাল সমস্যা, যেমন থাইরয়েডের সমস্যা বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে একটা মেয়েদের হয়, সেটাতে এই জিনিসটা হতে পারে।
হ্যাঁ স্যার, কারণগুলি তো সবিস্তারে শুনলাম, কিন্তু এখন আমি জানতে চাইব যে লক্ষণ বা সতর্কতার সংকেত কী।
ওকে, তো এর লক্ষণগুলো আমরা যদি দুই ভাগে ভাগ করে নিতে পারি। একটা হচ্ছে গিয়ে নাইট টাইম সিমটমস বা সংকেত, এবং ডে টাইম বা দিনের বেলা যে সিমটমসগুলো আসে। এবার যদি নাইট টাইম সিমটমস আমরা দেখি তাহলে প্রথমে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, যেটাকে আমরা ইংরেজিতে অ্যাপনিয়া বলে থাকি।
আর এছাড়া যেটা হয় যে অতিরিক্ত স্নোরিং বা ঘর ঘর করে নাক দিয়ে শব্দ হওয়া, বা বারে বারে জেগে ওঠা, বা চোকিং, মানে মনে হয় যেন কিছু একটা গলার উপর চাপ সৃষ্টি করে এরকমভাবে রুগী উঠে বসছে, এগুলো হচ্ছে নাইট টাইম সিমটমস। আর ডে টাইম সিমটমসের মধ্যে আমরা দেখি যে এক্সেসিভ ডে টাইম সমনোলেন্স, যেটাকে আমরা বলি, যদি বাংলায় বলতে হয় যে দিনের বেলায় যেটা আমরা রাত্রেবেলা ঘুমানো দরকার, তার বদলে দেখা যাচ্ছে কাজ করতে বসে দিনের বেলায় ঝিমিয়ে পড়ছে বা ক্লান্তি অনুভব করা। এটা কিন্তু একটা পার্টিকুলারলি ডেঞ্জারাস বিষয় যে ধরুন কেউ যদি একটা গাড়ি চালায়, তার প্রফেশন যদি ড্রাইভার হয়, সে যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ে, তাহলে তার নিজের জন্য এবং পথচারীদের জন্য সে কিন্তু অনেক বিপদ ডেকে আনছে। তো বুঝতেই পারছেন যে স্লিপ অ্যাপনিয়ার প্রভাব সুদূর প্রসারী হতে পারে। এছাড়াও একটা বাচ্চাদের মধ্যে যেটা হয় যে তারা স্কুলে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে না, বা খুব খিটখিটে হয়ে যায়, রেস্টলেস হয়ে যায়। এগুলোই মূলত প্রধান প্রধান এর লক্ষণ।
স্যার, লক্ষণগুলোতে আপনার কাছ থেকে ভালো মতো শুনলাম, এতে আমরা এবং তার সাথে শ্রোতারা সবাই খুব বিস্তারিতভাবে জেনে উপকৃত হলেন। আমি এখন জানতে চাইব যে এই ঘর ঘর আওয়াজ করাটাই বা নাক ডাকাটাই কি স্লিপ অ্যাপনিয়া?
এটা একটা খুব ইম্পর্টেন্ট এবং ভালো প্রশ্ন আপনি জিজ্ঞেস করেছেন। আমরা অনেক সময় ভাবি যে ঘর ঘর করা বা নাক ডাকা বা স্নোরিংটাই স্লিপ অ্যাপনিয়া, কিন্তু এটা মূলত শুধু স্নোরিং থাকলে হবে না, এর সাথে শ্বাসটা বন্ধ হয়ে যাওয়া বা বারে বারে ঘুম থেকে জেগে ওঠা, চোকিং সেন্সেশন, তারপরে অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়া, এগুলো অনেকগুলো ক্রাইটেরিয়া ফুলফিল হলে তবেই আমরা এটাকে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে থাকি।
স্যার, বাচ্চাদের মধ্যেও কি এই স্লিপ অ্যাপনিয়া দেখা যায়?
অবশ্যই বাচ্চাদের মধ্যে যাদের দেখা গেছে মূলত অ্যাডেনয়েড বলে একরকম গ্রন্থি থাকে নাকের পিছনে, সেটা ফুলে থাকে, বা টনসিল বলে একরকম গ্রন্থি থাকে জিহ্বার দুপাশে, এগুলো ফুলে থাকলে স্লিপ অ্যাপনিয়া বাচ্চাদের মধ্যেও কোয়াইট কমন।
স্যার, এখন আমি জানতে চাইবো যে স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা পদ্ধতি।
হ্যাঁ, এটা ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছেন।
হ্যাঁ।
আমি চিকিৎসা পদ্ধতিতে না কয়েকটি ভাগে ভাগ করে নিতে চাই, তাহলে আমার মনে হয় যারা আছেন তাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে হচ্ছে গিয়ে ডায়াগনোসিস পার্টটা, মানে আমরা যে স্লিপ অ্যাপনিয়াই আছে সেটা জানবো কী করে। তো এটা আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, একটা তো আছে কোয়েশ্চেনিয়ার, মানে কিছু যেমন এপসওয়ার্থ স্লিপ স্কেল বলে একটা আছে, মানে আপনি রুগী যে সাসপেক্টেড যার স্লিপ অ্যাপনিয়া হচ্ছে তাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে তার উত্তরগুলোর মাধ্যমে বুঝতে পারা যায়। এছাড়া কিছু টেস্ট আছে, তার মধ্যে প্রধানত যেটা আছে সেটাকে বলে হচ্ছে গিয়ে পলিসমনোগ্রাফি। এটা একটা জায়গায় পেশেন্ট ঘুমায় এবং তার বিভিন্ন পার্টে বিভিন্ন গ্যাজেটস যেমন ইসিজি, ইওজি, ইএমজি এরকম লাগানো থাকে এবং বিভিন্ন প্যারামিটার বডির রক্তচাপ থেকে শুরু করে অক্সিজেন স্যাচুরেশন থেকে শুরু করে ব্রেনের গতিবিধি থেকে শুরু করে কতটা স্বচ্ছন্দ সহকারে সে ঘুমাচ্ছে সেটা থেকে শুরু করে বিভিন্ন প্যারামিটার্স মনিটর একসাথে করা হয়। এটা হচ্ছে পলিসমনোগ্রাফি, এটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট। এবং এখানে আমরা দেখি যে AHI score, apnoea hypopnoea score বলে এটাকে আসলে, যে কতবার শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হওয়ার উপক্রম হচ্ছে। এটা যদি 30-এর বেশি হয় তাহলে আমরা এটাকে সিভিয়ার স্লিপ অ্যাপনিয়া বলি এবং তাহলে কিন্তু চিকিৎসার প্রয়োজন আছে। এবার চিকিৎসা পদ্ধতিটাতে যদি আসে, এছাড়াও আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে ডাইস, সেটা হচ্ছে ড্রাগ ইনডিউসড স্লিপ ইভ্যালুয়েশন আমরা বলে থাকি। আর এছাড়া যদি আমরা মূল চিকিৎসা পর্বে যদি ঢুকি, তার মধ্যে সার্জিক্যাল এবং নন সার্জিক্যালে ভাগ করা যেতে পারে। এবার নন সার্জিক্যাল মেথডগুলো কী কী, তার মধ্যে প্রধানত যেটা আছে সেটা হচ্ছে CPAP। এবং CPAP জিনিসটা হচ্ছে কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এটা হচ্ছে গিয়ে যে মানে যেরকম নামটা সাজেস্ট করছে আর কি, একটা বাতাসের চলাচলটা যাতে খুব মানে নিরন্তর সহজভাবে হতে পারে সেজন্য একটা প্রেশারের মাধ্যমে এই বাতাসটা একটা যন্ত্রের সাহায্যে দেওয়া হয়ে থাকে অটোমেটেড ওয়েতে, মানে অটোমেটিক এটা হবে। এটা নাকের ওপর লাগিয়ে রুগী যদি শুয়ে থাকে তাহলে তার ঘুমের যে গুণগত মানটা অনেকটা উন্নত হয়। এছাড়াও আরেকটা আছে বাইপ্যাপ। এটা সিপ্যাপের থেকে আরেকটু যাদের একটু বেশি একটু গুরুতর একটু অসুবিধা, ধরুন চেস্টের সমস্যা আছে বা হার্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে বাইপ্যাপটা আরও ইম্পর্ট্যান্ট। এছাড়া কিছু লাইফস্টাইল মডিফিকেশান আমরা বলে থাকি, যেমন যদি খুব তাদের ওজনটা বেশি থাকে, যেটাকে আমরা ওবেসিটি বলি, যেমন এটা আবার আমরা BMI, body mass index একটা বলে একটা জিনিস আছে, সেটা দিয়ে আমরা মেজার করে থাকি। সাধারণত বলা হয় যে যদি 40-র বেশি হয় তাহলে কিন্তু এটাকে কমাতেই হবে আর কি। আর এছাড়া যে কিছু নেশা আছে আমাদের, যেমন ধরুন অ্যালকোহল বা মদ্যপান, যাতে এই গলার মাংসপেশিগুলো শিথিল হয়ে যায়, এবং মূলত এই গলার মাংসপেশি শিথিল হওয়ার জন্য যখন আমরা ঘুমের মধ্যে অচেতন হয়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছি তখন আমাদের শ্বাসনালীটা সংকুচিত হয়ে যায় এবং তার ফলে এই যে অক্সিজেনটা আমাদের সঠিকভাবে শরীরের মধ্যে যেতে পারে না আর কি। তো এর জন্য কিছু এক্সারসাইজ বা প্রাণায়াম এগুলো করলেও কিন্তু তার একটা পজিটিভ বা সুপ্রভাব আমরা পেতে পারি। আর যদি মূল চিকিৎসা যদি আমরা বলতে যাই, তাহলে আমাদের যেটা একটা সার্জারি আছে যেটাকে বলে UPPP অথবা ইউভুলোপ্যালাটোফ্যারিঞ্জোপ্লাস্টি। এটাতে কি হয় যে গলার পিছন দিকে নরম তালুর দিকে যে অত্যধিক যদি শিথিল জায়গা থাকে সেটাকে কেটে আর কি সেটাকে আরও যাতে শিথিল ভাবটা কমিয়ে দেওয়া যায় সেরকম একটা শল্য চিকিৎসা। এছাড়া আমরা যদি কারো ডিএনএস বা নাকের হাড় ব্যাঁকা থাকে সেটার চিকিৎসা করা যায়, সেপ্টোপ্লাস্টি বলে সেটাকে। আর বাচ্চাদের মধ্যে আমরা অ্যাডেনয়েড বা টনসিল থাকলে সেটার অপারেশন করা হয় অ্যাডেনয়েডেক্টমি বা টনসিলেক্টমির সাহায্যে।
ধন্যবাদ স্যার। আমরা চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে স্যারের কাছ থেকে বিস্তারিত জানতে পারলাম, কিন্তু স্যার আমি জানতে চাইবো যে চিকিৎসা করার পর ফলো আপে কীভাবে থাকবে পেশেন্টের?
হ্যাঁ, এটা খুব পার্টিনেন্ট একটা প্রশ্ন, আপনি যে প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে গিয়ে যে চিকিৎসা ডায়াগনোসিসও হলো, রোগ ধরাও পড়লো এবং চিকিৎসাও হলো, এবার ফলো আপ বা এর পরে কিভাবে তিনি সুস্থ থাকবেন, ডাক্তারের সাথে কিভাবে যুক্ত থাকবেন। তো এক্ষেত্রে বলি যে মূলত স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা ENT সার্জনরা করে থাকেন। তো আপনি একজন ENT সার্জনের সাথে পরামর্শ করবেন এবং তিনি প্রয়োজন মতো আপনাকে আবার সে পলিসমনোগ্রাফি করে যে আপনার চিকিৎসার কি সুফল হচ্ছে, আপনার AHI স্কোরটা ইমপ্রুভ হচ্ছে কিনা, এগুলো তিনি মনিটর করতে পারবেন। এছাড়া আপনি যেগুলো আমি লাইফস্টাইল মডিফিকেশান বললাম সেগুলো কিন্তু সাথে সাথে করতে হবে, যেমন অতিরিক্ত মেদ ঝরানো, এক্সারসাইজ করা বা এই মদ বা এই ধরনের নেশা করা, যেগুলোতে মাংস শিথিল হয়ে যায়, মাংসপেশিগুলো শিথিল হয়ে যায় বা অতিরিক্ত চর্বি শরীরে জন্মায়, এগুলোর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
স্যার, পরিশেষে আপনি স্লিপ অ্যাপনিয়া নিয়ে দর্শকদের কি পরামর্শ দেবেন একটু জানলে ভালো হতো।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যে একটাই বার্তা আমি দিতে চাই এখানে, যে স্লিপ অ্যাপনিয়া কিন্তু অবহেলা করার জিনিস নয়। এর প্রভাব সুদূর প্রসারী হতে পারে, বা ব্রেনের ওপর, হার্টের ওপর, রক্তচাপের ওপর এর প্রভাব পড়তে পারে। সেজন্য আমার উপদেশ থাকবে, যদি আপনার স্লিপ অ্যাপনিয়ার লক্ষণগুলি দেখা দেয় তাহলে অবশ্যই আপনি একজন ENT specialist অথবা স্লিপ স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন এবং তার উপদেশ মতন, পরামর্শ মতন চলবেন।
আশা করি আজকের আলোচনার মাধ্যমে শ্রোতারা স্লিপ অ্যাপনিয়া নিয়ে বিস্তারিত জানতে পেরেছেন। আপনাদের নিজেদের মধ্যে যদি কারোর মধ্যে এই লক্ষণগুলি খুঁজে পান তাহলে অবশ্যই ENT সার্জনের সঙ্গে পরামর্শ নেবেন। আরও এরকম ভিডিও দেখতে গেলে আমাদের sonoscan Air চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে পারেন।